সার্ভিস লাগবে তাহলে আমার ইউটিউব চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করো। মডেলিং সঙ্গীতা, ডার্লিং সঙ্গীতা। মশা গাড় মেরে যাচ্ছে রে, উফ, মানুষ সবাই গাড় মারতে পারছে না, মশায় গাড় মেরে যাচ্ছে। উফ, কি অবস্থা, গরম হয়ে গেছে তোমাদের বৌদি, লাগবে ওই জন্য, বুঝেছো? কার আছে সত্তর ইঞ্চি, আশি ইঞ্চি, সত্তর আশি ইঞ্চি হলে হয়ে যাবে, না হলে হবে না। ঠিক আছে, লুল্লুলে লুল্লুলে বেড়া চাই না। হ্যাঁ, অনেকে আমি জানি কমেন্ট করবে সোনাগাছির মাল। আরে সোনাগাছির মালটাও এত সৎসাহস নেই ভিডিওতে এসে বলবে, ঠিক আছে? যেটা তোমাদের সঙ্গীতা বৌদিমণি বলতে পারে সেটা সবাই বলতে পারে না, আর সঙ্গীতা বৌদির মতন সার্ভিসটা সবাই দিতে পারবে না, একমাত্র তোমাদের সঙ্গীতা বৌদি পারবে সার্ভিস দিতে। আমি সঙ্গীতা, ঠিক আছে, আমি সঙ্গীতা, আমার ইউটিউব চ্যানেলের নাম modelling Sangeeta, darling Sangeeta, lucky Sangeeta, তিনটে চ্যানেল আমার। আর ফেসবুক সঙ্গীতা ব্লগ, ঠিক আছে? আর যেই ফেসবুক ফেসবুক দেখবে না সেগুলো সব ফেক। সঙ্গীতা, আমি সঙ্গীতা, ভালো করে দেখে নিও, দেখে নাও সঙ্গীতাকে, ভালো করে দেখে নাও ফেসটা। আশি ইঞ্চি লাগবে, আশি ইঞ্চি, আশি ইঞ্চি আমি নিয়ে আসো। যদি তোমার আশি ইঞ্চি থাকে তাহলেই কমেন্ট করো। আশি ইঞ্চি ছাড়া পোষাবে না ভাই। ইয়েস, বলতে পারো বড় বাস লাগবে, হ্যাঁ বাস হলেও চলবে, ওসব কোনো ব্যাপার না, আমাকে যেটা দেবে সেটাই চলবে, তবে ছোট্ট জিনিস চলবে না, বুঝেছো? তাহলে চলে এসো আমার সার্ভিস নিতে হলে ইউটিউব চ্যানেলে গিয়ে মডেলিং সঙ্গীতা, ডার্লিং সঙ্গীতা, ওই চ্যানেলে গিয়ে মেম্বারশিপ জয়েন করো, সার্ভিস অটোমেটিক পাবে। গোল্ড লেভেলটা জয়েন করলে সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আর কন্ট্যাক্টে যোগাযোগ করলেই আমার সার্ভিস পাবে, ঠিক আছে? আমি কিছুদিন বাদে চলে যাচ্ছি ব্যাঙ্গালোরে সার্ভিস দেওয়ার জন্য। আমি বিভিন্ন জায়গায় সার্ভিস দিতে যাই, ঠিক আছে? তোমরাও যেখানে ডাকবে সেখানে চলে যাব সার্ভিস দিতে। আর আমার নতুন ইউটিউব চ্যানেল একটা খুলেছি, ওই চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করো, লাকি সঙ্গীতা, নতুন চ্যানেল, একদম নতুন। ওইটা এখনো মেম্বারশিপ চালু হয়নি, আর মেম্বারশিপ চালু হলে নিশ্চয়ই তোমরা পেয়ে যাবে। চলো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আসবো আবার পরের ভিডিওতে। আহ।